অন্ধকার রাতের প্যারিস, আলো ঝলমলে শহরের বুক চিরে দাঁড়িয়ে আছে এক লৌহ দানব, যার নাম আইফেল টাওয়ার। লক্ষ কোটি প্রেমিক যুগলের কাছে এই স্থানটি স্বপ্নের মতো প্রিয় এবং প্রেমের প্রতীক, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এটিকে দেখার জন্য। আর সেই কারণেই প্যারিসকে বলা হয় সিটি অফ রোম্যান্স। কিন্তু এর জন্ম হয়েছিল তীব্র বিতর্ক এবং ঘৃণার মধ্যে দিয়ে। কিন্তু অবাক করা বিষয় হলো, এই টাওয়ারের মধ্যে লুকিয়ে আছে এমন কিছু গোপন ঘর, গোপন পথ, এমনকি গুপ্তচরবৃত্তির ইতিহাস যা বহু মানুষ কখনো শোনেইনি। এমনকি একসময় জার্মানির একনায়ক হিটলারও এই টাওয়ারটিকে ধ্বংস করার চেষ্টা করেছিল। আরও চমকে ওঠার মতন বিষয় হলো, একসময় এই টাওয়ারের মাথায় বসানো এক ক্ষুদ্র অ্যান্টেনা পুরো ইউরোপের যুদ্ধ পরিস্থিতি বদলে দিয়েছিল। কি এমন ক্ষমতা ছিল এই টাওয়ারে? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বার করব কেন আইফেল টাওয়ার তৈরি হয়েছিল এবং কেনই বা ফরাসি শিল্পীরা এটিকে লোহার বিকৃতি বলতেন। আর সত্যিই কি এর ভেতরে রয়েছে কোনো রহস্যময় সিক্রেট অ্যাপার্টমেন্ট, সামরিক রেডিও রুম বা অদ্ভুত কোনো প্রযুক্তি, যা নাকি এক মুহূর্তেই পুরো ইউরোপকে বিপর্যয় থেকে বাঁচিয়েছিল? কি অবিশ্বাস্য মনে হচ্ছে তো? তাহলে চলুন ঘড়ির কাঁটা পিছিয়ে নিয়ে জানা যাক আইফেল টাওয়ারের জন্ম রহস্য আর টিকে থাকার ইতিহাস। নমস্কার, আমি অঙ্কিত আর আপনারা দেখছেন Thik Bethik-এর আরও একটি নতুন পর্ব। আইফেল টাওয়ারকে আজ ফ্রান্সের প্রতীক বলা হয়, কিন্তু এর পেছনে রয়েছে এক দীর্ঘ ঐতিহাসিক কাহিনী। 1889 সালে ফরাসি বিপ্লবের 100 বছর পূর্তি উপলক্ষে এক বিরাট বিশ্ব প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল এবং এই প্রদর্শনীর প্রবেশদ্বার হিসেবে নির্মিত হওয়ার কথা ছিল এক অসাধারণ গেট। এবং 1886 সালে সেই গেটের নকশা তৈরির জন্য এক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 100-রও বেশি ডিজাইনার তাদের নকশা পাঠান, কিন্তু শুধুমাত্র একজনের নকশায় নির্বাচিত হয় এবং সেই ব্যক্তির নাম ছিল আলেকজান্দ্রে গুস্তাভ আইফেল, যিনি ছিলেন একজন খ্যাতনামা ইঞ্জিনিয়ার। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, ইনি মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্যাচু অফ লিবার্টির নকশা এবং নির্মাণের জন্য সুপরিচিত। 1887 সালে এই গেট বা টাওয়ার নির্মাণের কাজ শুরু হয়। কিন্তু মজার বিষয় হলো, আজ যেই টাওয়ার নিয়ে ফরাসিরা গর্ববোধ করেন, সেই সময়তে প্যারিসের মানুষ এই টাওয়ার নির্মাণের বিরোধিতা করেছিলেন, কারণ তাদের মনে হয়েছিল এই লৌহ দানব তাদের শহরের সৌন্দর্য নষ্ট করবে। তবুও এই টাওয়ারের নির্মাণ কাজ চলতে থাকে এবং অবশেষে 2 বছর 2 মাস 5 দিন পর এই টাওয়ারের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। 1930 সাল পর্যন্ত আইফেল টাওয়ারই ছিল বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা। 320 মিটার লম্বা এই টাওয়ার নির্মাণের জন্য ব্যবহার করা হয়েছিল 70 লক্ষ কিলো লোহা, 18,000 টুকরো লোহার অংশ এবং 25 লক্ষেরও বেশি নাট বোল্ট। এবং এই টাওয়ারটি এমনভাবেই নির্মিত যে শত বছর পরেও এই টাওয়ারটি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এবং এই টাওয়ারের সবচেয়ে ওপরের অংশে পৌঁছাতে 1650 ধাপ পাড়ি দিতে হয়। তবে বর্তমানে পর্যটকদের জন্য এই টাওয়ারে ওঠানামা করার জন্য লিফটের ব্যবস্থা রয়েছে। আরও একটি চমৎকার তথ্য হলো যে আইফেল টাওয়ারে ব্যবহৃত রঙের ওজন 10টি হাতির সমান এবং এ পর্যন্ত মোট 18 বার এই টাওয়ারের রং পরিবর্তন করা হয়েছে। প্রতি 7-8 বছর অন্তর এই টাওয়ারটিকে রং করা হয়, যার জন্য লাগে প্রায় 60,000 কিলো রং এবং সময় লাগে প্রায় 3 বছর। সূর্যের তাপে বা ঠান্ডায় এই টাওয়ারের উচ্চতা প্রায় 6 ইঞ্চি পর্যন্ত পরিবর্তিত হয়। রাতে এই টাওয়ারটি আলোকিত করতে ব্যবহৃত হয় প্রায় 20,000 লাইট, যার ফলে রাতের প্যারিস হয়ে ওঠে জাদুময়। এই টাওয়ারটি নির্মাণের সময় একটি শর্ত ছিল যে 20 বছর পর এই টাওয়ারটিকে ভেঙে ফেলা হবে, কিন্তু সময়ের সাথে এই টাওয়ারটি এত বেশি জনপ্রিয় হয়ে ওঠে যে ফরাসি সরকার এই টাওয়ারটি রাখার সিদ্ধান্ত নেয়। এই টাওয়ারটি মোট 3টি তলায় বিভক্ত। প্রথম তলা 57 মিটার উচ্চতায়, যেখানে একসঙ্গে প্রায় 3000 পর্যটক যেতে পারে। এখানে টেলিস্কোপ এবং টেবিল রয়েছে, যেখান থেকে পুরো প্যারিস শহর দেখা যায়। দ্বিতীয় তলা 115 মিটার উচ্চতায়, যার আয়তন প্রায় 1650 স্কোয়ার ফিট। এইখান থেকেই প্যারিসের দৃশ্য সবচেয়ে মনোরম এবং এখানে রয়েছে ক্যাফে, শপিং স্টল এবং রেস্টুরেন্ট। এবং তৃতীয় তলা 275 মিটার উচ্চতায়, যেখানে একসঙ্গে প্রায় 400 জন পর্যটক যেতে পারে। এই জায়গাটি চারিদিকে কাঁচ দিয়ে ঘেরা এবং এখানেও টেলিস্কোপ রয়েছে শহরের মনোরম দৃশ্য দেখার জন্য। আইফেল টাওয়ারের সঙ্গে ইতিহাসের এক অন্ধকার অধ্যায়ও জড়িত। 14 জুন 1940 দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান বাহিনী প্যারিস দখল করে নেয়। এরপর হিটলার নিজে প্যারিসে আসে এবং আইফেল টাওয়ার সহ বিভিন্ন বিখ্যাত স্থানে যায়, কিন্তু সে আইফেল টাওয়ারের চূড়ায় উঠতে পারেনি, কারণ ফরাসিরা আগে থেকেই লিফটের তার কেটে দিয়েছিল। ফলে হিটলারকে টাওয়ারে পতাকা তুলতে হলে সিঁড়ি বেয়ে উঠতে হতো, যা সে করেনি। 1944 সালে জার্মানি যখন যুদ্ধে পরাজিত হতে থাকে, তখন হিটলার আদেশ দেয় সম্পূর্ণ প্যারিসকে ধ্বংস করে দিতে, যার ফলে জার্মান সেনারা আইফেল টাওয়ারে বিস্ফোরক বসানোর পরিকল্পনা করে। কিন্তু তার আগেই মিত্রবাহিনী প্যারিসে পৌঁছে যায় এবং নাজি সেনা ব্যর্থ হয়, যার ফলে এই টাওয়ারটি আজও অক্ষত আছে এবং গর্বিতভাবে দাঁড়িয়ে আছে। 1925 সালের মে মাসে ভেক্টর লুস্টিং নামের এক প্রতারক প্যারিসে আসে। তখন বিশ্বযুদ্ধের পর শহরে পুনর্নির্মাণের কাজ চলছিল এবং আইফেল টাওয়ারের কিছু মেরামতের কাজও হচ্ছিল, যার সুযোগ নিয়ে লুস্টিং নিজেকে সরকারি কর্মকর্তা হিসেবে পরিচয় দেয় এবং সরকারি সিল ও স্ট্যাম্প সহ নকল চিঠিও দেখায়। সে মেটাল ওয়েস্ট ইন্ডাস্ট্রির ব্যবসায়ীদের সঙ্গে বসে একটি বৈঠক করে এবং বলে, টাওয়ারের রক্ষণাবেক্ষণ ব্যয়বহুল হয়ে গেছে, তাই সরকার এটিকে ভেঙে বিক্রি করবে। তারই কথাতেই বিশ্বাস করে অনেক শিল্পপতিরা বিড দেয় আর সর্বোচ্চ দরদাতার কাছেই সে আইফেল টাওয়ারটি বিক্রি করে দেয়। এমনকি এরপরে আরও একবার সে একই কাণ্ড ঘটায় এবং সবশেষে ব্যবসায়ীরা বুঝতে পারে যে সে কোনো সরকারি কর্মকর্তা নয়, বরং এক অভিজ্ঞ প্রতারক। এছাড়াও আইফেল টাওয়ারের এই গৌরবময় ইতিহাসের পেছনে আছে আরও এক অন্ধকার সত্য। বলা হয় এই টাওয়ার তৈরির অর্থের উৎস ছিল ক্যারিবিয়ানের দ্বীপ হাইতি। হাইতি এক সময় ফ্রান্সের উপনিবেশ ছিল। ফরাসিরা স্থানীয় কৃষাঙ্গ দাসদের দিয়ে আখের খেতে কাজ করিয়ে বিপুল মুনাফা করত। পরে হাইতির মানুষ বিদ্রোহ করে স্বাধীনতা অর্জন করে, কিন্তু স্বাধীনতার বিনিময়ে ফরাসি সরকার তাদের ওপর কোটি কোটি ফ্রান্স মুদ্রার এক বিশাল ক্ষতিপূরণ চাপায় এবং এই ঋণ প্রতিশোধ করতে গিয়ে হাইতি প্রায় দেউলিয়া হয়ে পড়ে। 1880 সালে হাইতির প্রেসিডেন্ট সালোমন দেশের প্রথম ন্যাশনাল ব্যাংক প্রতিষ্ঠার ঘোষণা করেন, কিন্তু বাস্তবে এই ব্যাংকটিকে পরিচালনা করত ফরাসি অর্থনৈতিক প্রতিষ্ঠান Credit Industrial et Commercial Bank. এই ব্যাংক থেকেই ফ্রান্সে অর্থ পাঠানো হতো, আর সেই অর্থেরই এক বড় অংশ ব্যয় হয় আইফেল টাওয়ার নির্মাণে। অর্থাৎ যেই টাওয়ার আজ ফ্রান্সের গর্ব, তা তৈরি হয়েছিল হাইতির শ্রম ও শোষিত অর্থ দিয়ে। আর আজ এই টাওয়ার প্রতি বছর ফরাসি সরকারকে আয় করে দেয় প্রায় 94 মিলিয়ন ডলার। টিকিট বিক্রি, বিজ্ঞাপন এবং কর্পোরেট ইভেন্ট সব মিলিয়ে এটাই অন্যতম বড় রাজস্ব উৎস। 2019 সালের তথ্য অনুযায়ী টিকিট বিক্রি থেকে আয় 72 মিলিয়ন ডলার আর ইভেন্ট থেকে প্রায় 21 মিলিয়ন ডলার। এই টাওয়ারের মালিক ফরাসি সরকার হলেও এর পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে এক বেসরকারি কোম্পানি ACTEর হাতে। তারা টাওয়ারের ম্যানেজমেন্ট করে, মেনটেনেন্স করে এবং রাজস্ব সংগ্রহ করে সরকারের জন্য। সাম্প্রতিক সময় আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্যারিস সফরে গিয়ে ঘোষণা করেছেন, এখন থেকে ভারতীয় পর্যটকরা আইফেল টাওয়ারে গিয়ে UPI এর মাধ্যমে ভারতীয় মুদ্রায় পেমেন্ট করতে পারবেন। যেই টাওয়ারকে একসময় হাসির খোরাক বানানো হয়েছিল, আজ সেটাই বিশ্বের সবচেয়ে বেশি দেখা মনুমেন্ট ও ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে। কখনো কখনো সমালোচনার পেছনেই লুকিয়ে থাকে ইতিহাসের সবচেয়ে বড় সাফল্য। তো বন্ধুরা, এবার আপনারাই বলুন, জীবনে কি একবারের জন্য হলেও আইফেল টাওয়ারকে নিজের চোখে সামনে থেকে দেখার ইচ্ছা আছে? তা কমেন্টে লিখে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের বাস্তব রহস্যময় ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।